আগামী ২৮শে নভেম্বর ২০২৫ শনি মীন রাশিতে বক্রী থেকে মার্গী হচ্ছে। দীর্ঘ ৫ মাস ধরে, ৪ মাস ধরে শনি বক্রী ছিল, আর এখন সেই বক্রী থেকে মার্গী হচ্ছে। বক্রী থাকার অর্থ হচ্ছে যে কোনো কাজকে স্লো করে দেওয়া। সেটা যদি ভালো হয় তাও স্লো হয়ে যাবে, যেটা যদি খারাপ হয় তাহলে তো আরোই খারাপ হবে। সেই কাজটা, সেই সময়টা সহজে পার হতে চাইবে না। অনেক বোরিং একটা টাইম চলবে এই সময়টা। যাদের জীবনে ফাঁড়া, বিপদ, দুর্ঘটনা, নানা রকম ঝামেলা শনির কারণে হয়, সেগুলো বেশি করে এই টাইমে হবে। ঝামেলা, অশান্তি, সাংসারিক ঝামেলা শনির কারণে অনেকে ভোগ করতে হয়েছে। আর আজকে আমি বলবো দ্বাদশ রাশি অনুযায়ী শনিদেবের কী ধরনের ফল পড়তে পারে। প্রথমে বলি মেষ রাশি। যাদের মেষ রাশি শনি হচ্ছে সাড়ে সাতির প্রভাব দিচ্ছে দ্বাদশ স্থানে। তাই যে কোনো জায়গায় যখন অর্থ বিনিয়োগ করবেন সেগুলো কিন্তু বুঝে করতে হবে। তার কারণ অকারণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে। কোনো ইনভেস্ট করলে সেগুলো কিন্তু দেখে শুনে বুঝে করতে হবে। কাউকে টাকা ধার দেওয়া এগুলোও বুঝে করতে হবে। দ্বাদশ স্থানে শনি থাকার কারণে পায়ে চোট আঘাত বা পায়ের সমস্যা এই সময় হতে পারে। গুপ্ত শত্রু তৈরি হয়ে যেতে পারে, অকারণ মানুষের সাথে ঝামেলা হতে পারে, সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বৃষ রাশি। বৃষ রাশির জন্য খুব ভালো, তার কারণ শনি হচ্ছে বৃষরাশির সবথেকে ভালো গ্রহ। শনি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে নবম এবং দশমপতি। যদি জন্মছকে শনির অবস্থান ভালো হয় তাহলে এই মার্গী শনি সবাইকে বৃষরাশির ভালো নিয়ে আসবে। আয় উন্নতি হবে, নতুন ইনভেস্ট করতে পারবেন, গাড়ি ঘোড়া কিনতে পারবেন, জমি কিনতে পারবেন। যদি মনে করেন যে কোনো রকম নতুন স্টেপ জীবনে নেব, নতুন পদক্ষেপ জীবনে ফেলবো, তাহলে এই সময়টা খুব ভালো। আগামী ১.৫ বছর, ১ থেকে ১.৫ বছর শনি আর বক্রি হবে না, মার্গী থাকবে। তো সেই জন্য এই টাইমটা আপনাদের জন্য খুব ভালো। এবং যেহেতু সাড়ে সাতির কোনো প্রভাব পড়ছে না, শনির ধাইয়ার কোনো প্রভাব বৃষরাশিতে পড়ছে না, তো এই জন্য শনি বরদান নিয়ে আসবে বৃষরাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে দশম স্থানে বসে আছে। দশম স্থানে বসে শনি কিন্তু তার চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে, মানে মিথুন রাশির ক্ষেত্রে গৃহবিবাদের সমস্যা হতে পারে, বন্ধু বান্ধবদের সাথে ঝামেলা হতে পারে, এই কারণে মানসিক কষ্ট আসতে পারে। কাজের জায়গাতে অকারণ ঝামেলা অশান্তি হতে পারে, যেগুলোকে বলা হয় অফিস পলিটিক্স, সেই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রেও তাই। এই ধরনের শনি চতুর্থ স্থানে দৃষ্টি এবং দ্বিতীয় দৃষ্টি অকারণ অর্থ ব্যয়ও হতে পারে। যাদের কর্কট রাশি শনির অবস্থান দেখে নিতে হয়। তো কর্কট রাশির সবথেকে মারক হলো শনি, সপ্তম এবং অষ্টমপতি, সে নবম স্থানে বসে আছে। কাজে কিন্তু অনেক স্লো করে দেবে, কাজটাকে অনেক ধীর করে দেবে। তাই অকারণ কোনো রকম টেনশন করবেন না, অকারণ চাপ নেবেন না। কর্কট রাশির ক্ষেত্রে চাপ, চিন্তা, দুশ্চিন্তা এগুলো বেশি হয়। শনি যে কোনো কাজকে স্লো করে দিলেও সেটা কিন্তু একটা টাইমে গিয়ে হবে। সেই কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের ধৈর্য রাখতে হবে। সিংহ রাশির ক্ষেত্রেও একই জিনিস। সিংহ রাশির ক্ষেত্রে শত্রু বাড়বে, মানসিক চাপ বাড়বে এবং অষ্টম স্থানে শনি থাকার কারণে শারীরিক ক্ষেত্রেও সমস্যা দেখা যাবে। কন্যা রাশি, যাদের কন্যা রাশি তাদের সপ্তমে শনি বসে আছে। এই সপ্তমে শনি কিন্তু আপনাদের জন্য ভালো সুখবর নিয়ে আসবে। পার্টনারশিপে যদি কোনো ব্যবসা হয় তাহলে ভালো করতে পারবেন। এই সময় যদি কোনো নতুন প্রজেক্ট তৈরি করতে চান, পার্টনারশিপে কোনো প্রজেক্ট করতে চান, তাহলে কিন্তু খুব ভালো সময়। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শনি এমনি ভালো। তুলা রাশির জাতক জাতিকাদের শনির অবস্থান দেখে নিতে হবে কোথায় আছে না আছে। তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে চতুর্থ স্থান এবং পঞ্চম স্থানের অধিপতি, কিন্তু ষষ্ঠ স্থানে বসে আছে। তার মানে কি হলো যে এই সময় গৃহবিবাদ, বাড়িতে ঝামেলা, অশান্তি হতে পারে বা জমি জায়গা বিক্রি করা যাদের ইচ্ছা এই সময় আপনারা করতে পারেন। আপনাদের এই সময় বিক্রির একটা ব্যাপার আসতে পারে। যদি প্রয়োজন থাকে তবেই কিন্তু বিক্রি করবেন, নাহলে কিন্তু বিক্রি করার দরকার নেই, কারণ পরে সময় চলে যাওয়ার পর আপনি হয়তো বুঝতে পারবেন যে কেন করলাম। তো তুলা রাশি অনেক সময় এই আবেগ কন্ট্রোল করতে পারে না, তো আবেগ কন্ট্রোল করতে হবে। এই সময়টা কিন্তু কোনো রকম ফাঁদে পা দেওয়া যাবে না। শত্রু এই সময় বাড়বে, ভুল বোঝানোর লোক এই সময় বাড়বে, বন্ধু শত্রু হতে পারে এই সময়। বৃশ্চিক রাশি, যাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল যেহেতু শনির সবথেকে বড় শত্রু, তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শারীরিক সমস্যা হতে পারে, পেটজনিত সমস্যা আসতে পারে, লিভার সংক্রান্ত সমস্যা আসতে পারে, বৃশ্চিক রক্তজনিত কোনো সমস্যা হতে পারে বা কোনো রকমের ভাইরাস ফিভার, ভাইরাসজনিত কোনো সমস্যা শারীরিক ক্ষেত্রে বিশেষ করে আসতে পারে। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে শনি কিন্তু যোগাযোগ নিয়ে আসবে, ভালো সুযোগ নিয়ে আসবে, কাজকর্মের ক্ষেত্রে ভালো সুযোগ নিয়ে আসবে। ধনুরাশি, ধনুরাশি চতুর্থ স্থানে বসে আছে, দ্বিতীয় পতি চতুর্থ স্থানে বসে থাকার কারণে অর্থনৈতিক উন্নতি, আয় ব্যয়ের যে লেনদেন যদি থাকে সেটা ভালো হবে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে, মাতৃতুল্য বা মাতৃকুলের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেই ভুল বোঝাবুঝিগুলো মিটে যাবে। ধনুরাশি যেহেতু দ্বিতীয় এবং তৃতীয়, তো সেই ক্ষেত্রে ভাই বোনদের সাথেও যদি কোনো ভুল বোঝাবুঝি দ্বন্দ্ব থেকে থাকে এই সময় মিটে যাবে। কারণ হয়তো বিগত 4-5 মাসে ভাই বোনদের সাথে ধনুরাশির ঝামেলা অশান্তি হয়েছিল, তো ধনুরাশির ক্ষেত্রে এই সময়টা ভাই বোনদের সাথে রিলেশন ভালো হবে বা ভাই বোনদের দ্বারা উপকার পাবেন। মকর রাশি, যারা মকর রাশি তারা তো শনিরই জাতক বা জাতিকা, তো তাদের ক্ষেত্রে শনি খুব ভালো, কারণ তৃতীয় স্থানে বসে আছে। তৃতীয় স্থানে বসে থাকার জন্য তারা পরিশ্রমী হবে, খাটার ইচ্ছা হবে, অলসতা কাটবে। দীর্ঘদিন ধরে হয়তো অলসতা একটা মানসিকতা চলছিল, কোনো কাজ শুরু করব ভাবছিলেন কিন্তু শুরু করতে পারছিলেন না, সেই কাজগুলো এই সময় শুরু হবে।
কুম্ভ রাশি, কুম্ভ রাশি দ্বিতীয় স্থানে, লগ্নাধিপতি যখন দ্বিতীয় থাকে, এমনি কুম্ভ রাশি কিন্তু সাড়ে সাতি চলছে, কিন্তু দ্বিতীয় স্থানে শনি, মানে শেষের পর্যায়ে সাড়ে সাতি, তো অর্থনৈতিক উন্নতির যোগ চলছে। কুম্ভ রাশি যেহেতু শনির রাশি, শনির সাড়ে সাতি প্রভাব পড়লেও তুলনামূলক কম পড়বে অন্যান্য রাশির ক্ষেত্রে, তো কুম্ভ রাশির জন্য ভালো। মীন রাশি, মীন রাশির তো ফুল সাড়ে সাতি চলছে, পুরো একদম মধ্যম অবস্থা। মীন রাশির মানসিক অবস্থা, মানসিক স্টেবিলিটি রাখা দরকার, ধৈর্য রাখা দরকার। এই সময় কিন্তু অনেক ভুল ডিসিশন হতে পারে, তাড়াহুড়ো করবেন না। যে কোনো ডিসিশান সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে ডিসিশান নিতে হবে, কারণ হয়তো দেখা যাবে যে আপনি কাজ করার পরে, আপনি কোনো ডিসিশান নেওয়ার পরে বুঝলেন যে এটা ভুল হলো। তো শনি যেহেতু আপনার মধ্যম অবস্থায় সাড়ে সাতিতে বসে আছে, ভুল ডিসিশানের শিকার হবেন। আর তাড়াহুড়ো করে আবেগ জীবনে নিয়ে গিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে, তাই সাবধানে চলতে হবে। এই হলো দ্বাদশ রাশি। এবার এছাড়া জন্মছক বিচার করা খুব জরুরি, কারণ জন্মছকে শনির অবস্থান কোথায় আছে, যেগুলো আমি খারাপ বললাম, দেখা গেল সেগুলো ভালো হয়ে যেতে পারে, কারণ জন্মছক অনুযায়ী শনির অবস্থান কোথায় আছে তারপরেই কিন্তু শনির এই বিচার হয়। দেখা গেল জন্মছকে শনি বক্রি হয়ে আছে, তো বক্রিতে অনেকে ভালো ফল পেয়েছে, এমন নয় যে বক্রিতে সবাই খারাপ পেয়েছে। তো এগুলো দেখাটা জরুরি। কিন্তু রাশিফল যে বলে দিলাম, এটা হচ্ছে তুলনামূলক একটা ধারণা আপনারা পেতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।